স্বাধীনতা অর্জন করা যতটা না কঠিন, স্বাধীনতাকে রক্ষা করা তার চেয়েও অনেক বেশি কঠিন কাজ, যেটা আমরা বাস্তব প্রমাণ বাংলাদেশবাসী। এ দেশবাসী দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হয়তো কখনো ভুলবে না। আর এই দিনই আমি একটি blog রেডি করেছিলাম, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সোমবার ঘুম ভেঙেই দেখি প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠি। তারপর সকালে নাস্তা করে নাস্তা সেরে স্নান করে, সোমবার যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তাই বাবার মাথায় জল দিয়ে পূজা সেরে সেখান থেকেই আজকের ভিডিওটি শুরু করছি। প্রতিদিনের মতোই সংসারের কাজকর্ম, গোছ গাছ, বৃষ্টির দিনে স্পেশাল রান্নাবান্না, তার সঙ্গে বর্তমান সময়ে আমরা কেমন আছি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো, এগুলো নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি বগুড়া থেকে বলছি। Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি blog ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। যদিও জানি দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেউই ভালো নেই, সুস্থ থাকলেও মনটা কারোরই ভালো নেই। তারপরেও ঈশ্বরের কাছে প্রে করব যে যেখানে যে অবস্থাতেই থাকেন ঈশ্বর যেন সবাইকে সুস্থ রাখেন। ভিডিওর শুরুতেই সবার কাছে আজকে একটি রিকোয়েস্ট করব, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সেই সঙ্গে অনেকে আছেন চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিও দেখা শেষে ভিডিওর কাজ বা কথা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। তো ওই দিন সকালবেলা আপনাদের দাদা বাজারে গিয়ে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগতো, তো সেগুলো নিয়ে এসেছে। যদিও বাজারে গিয়ে খুবই খারাপ অবস্থা, মানে চারিদিকে পুলিশের গুলি আর মানে কি যে একটা অবস্থা। তো বাজারের যারা দোকানদার তারাই নাকি বলেছে যে দাদা এর মধ্যে আপনি এসেছেন কেন, তো ঝটপট যা লাগে নিয়ে চলে যান, পরিস্থিতি ভালো না, যখন তখন বিপদ ঘটে যেতে পারে। তো যাই হোক, ডিমগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি একটা গামলার মধ্যে জল দিয়ে ডিমগুলো ভিজিয়ে রেখে দিলাম। এতে করে ডিমের উপরের যে নোংরাটা নরম হয়ে যাবে। তারপর একটু পর ডিমগুলো হালকা করে ধুয়ে তারপর তুলে নেব। আর এদিকে ফ্রিজে দেখলাম যে হ্যাঁ পেয়ারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে নরম হয়ে যাচ্ছে, যার জন্য ভাবলাম যে কাটা হয় না, খাওয়াও হয় না। তো পেয়ারাগুলো এভাবে কেটে উপর থেকে একটু বিট লবণ দিয়ে তারপর বাচ্চারা টিভি দেখছিল সেখানে দিয়ে আসলাম।
বেশ ওরা খেয়ে নেবে, ফুরিয়ে যাবে। আসলে আমটা প্রতিদিনই দুবেলা কাটাও হয়, খাওয়াও হয়, আর এই পেয়ারাটা কাটাও হয় না, সেভাবে খাওয়া হয় না। তবে কেটে এভাবে ঝাল লবণ দিয়ে রেডি করে দিলে কিন্তু বাচ্চারাও পছন্দ করে, এর সঙ্গে নিজেদেরও দু একটা খাওয়া হয়ে থাকে। বেশিরভাগ সময় পেয়ারা এনে মানে দু একটা খাওয়ার পর ফ্রিজেই থাকে, নষ্ট হয়ে যায়, তারপরে ফেলে দিই। তো এবার আর হ্যাঁ সেটা করলাম না। আর এদিক থেকে ডিমগুলোও কিন্তু মানে জল ঝরানোর জন্য আমি আর কি ধুয়ে এই ট্রেতে আর কি রেখেছিলাম। শুকিয়ে যাওয়ার পর এভাবে আর কি কিছু বাইরে রেখে দিলাম একটা অর্গানাইজারে, আর কিছু আর কি ফ্রিজে রেখে দিলাম, কারণ এতগুলো ডিম বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। গরম কিন্তু ভালোই পড়েছে। আর এখন যে ভিডিও ক্লিপটা আপনারা দেখছেন, এই ক্লিপটা কিন্তু আমাকে দুইবার করতে হয়েছে। মানে ফার্স্টে আমি খুব সুন্দরভাবে এই ক্লিপগুলো নিয়েছিলাম, কিন্তু পরে গিয়ে যখন আমি চেক করি তখন দেখি যে এই ভিডিওগুলো আর আমার গ্যালারিতে সেভ হয়নি। তো খুবই তো বিরক্ত লাগছিল যে একেতেই খুব তাড়াহুড়োর মধ্যে কাজটা করছি, তারপর এমনটা হলো। তো ভাবলাম থাক, আমি আর কি পরবর্তীতে যখন ভয়েস দেব বলে দেব। কিন্তু একটা গুছানো সুন্দর সাজানো গোছানো ভিডিও দেখতে গেলে কিন্তু মানে আমাদের যে কতটা কষ্ট করতে হয় ক্যামেরার পিছনে, আপনারা যারা দেখেন আট দশ মিনিটের ভিডিও ভাবেন কত সহজেই বোধহয় করে, তাই না? আমি আবার চাদরগুলো যেখানে রেখে দিই সেখান থেকে এনে দেখতেই পেলেন কোনো রকম পেতেছিলাম, মানে চারিদিকে কিন্তু গোজা ছিল না চাদরগুলো, জাস্ট বিছিয়ে তারপর আবার নতুন করে তুলে তারপর আবার সেই ক্লিপটা মোবাইলে ধারণ করে সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। তো যাই হোক, এভাবে কিন্তু মাঝে মাঝে আমার সাথে হয়ে থাকে, একটা ভিডিও রেকর্ড করি দেখি হয়নি, পরবর্তীতে আবার সেটা রেকর্ড করতে হয়। আপনারা যারা youtube এ কাজ করেন তাদের সঙ্গেও এমনটা হয় কিনা একটু কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত লাইক করেননি, প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন। অনেকেই ভিডিও দেখেন, কেন যে লাইক করেন না বুঝতে পারি না। কাজগুলো তো আমরা করি ঠিক আছে সবাই, কিন্তু এই কাজগুলো ক্যামেরায় ধারণ করে করতে কিন্তু আমাদের অনেকটাই সময় নষ্ট হয় এবং অনেক কষ্ট হয় তারপর সেগুলো এডিট করে আপনাদের সামনে পেশ করতে। সেখান থেকেই বলছি যে আপনারা একটি লাইক করে দিবেন যখনই যার ভিডিও দেখবেন। আমি কিন্তু যখন যার ভিডিও দেখি সাথে সাথে লাইক দিয়ে তারপর তার ভিডিওটি দেখি, তারপর একটি কমেন্ট করি। যাই হোক, এইসব কথা আর বলবো না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি ঘরের বিছানাগুলো পেতে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর একটা ঘরের বিছানা যদি সুন্দর পরিপাটি গোছানো থাকে তাহলে দেখবেন ঘরটা দেখতেও অনেক সুন্দর লাগে আর মনটাও অনেক ভালো লাগে। যখন আমার মনটা অনেক বেশি খারাপ লাগে, অস্থির লাগে, তখন কিন্তু আমি এরকম ঘরের একটু বদল করি আর এগুলো দেখে কিন্তু আমার চোখে অনেকটাই প্রশান্তি মেলে। আপনারা আমার সঙ্গে সহমত কিনা জানাবেন। তো যেহেতু বৃষ্টি হচ্ছিল আর খিচুড়ি আমাদের বাসায় সবার খুবই পছন্দ, মুগের ডাল পোলায়ের চালের এই খিচুড়িটা, তো সবার পছন্দের খিচুড়ি রান্না করে নিচ্ছি আজকে। আর এই খিচুড়িটা কিন্তু অনেক টেস্টি হয়, আমি যেভাবে রান্না করি আপনাদের সঙ্গে হালকা একটু শেয়ার করছি। আসলে এই দিন মন মানসিকতা এতটাই খারাপ ছিল, একটু ভিডিও করতে মন চাইছিল না, এজন্য প্রথম দিকে কিন্তু কোনো ভিডিওই করিনি। পরে ভাবলাম যে না, একটু শেয়ার করি, যে অবস্থার মধ্যেই থাকি যেমনই থাকি না কেন। তো যাই হোক, বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলি, আমরা কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ছাত্র, বিভিন্ন পেশার মানুষ সবাই কিন্তু চেয়েছিলাম যে এই আন্দোলন একসঙ্গে করে যে একটা সুন্দর স্বাধীন রাষ্ট্র, যেখানে সবাই সবার নিজের মত পোষণ করবে, সবাই সবার মতো করে ভালো থাকবে। কিন্তু একই প্রতিচ্ছবি দেখি, মানে আমরা দেখছি যে বাঙালি যখনই দেশ স্বাধীন হলো ঠিক এক ঘন্টার মধ্যেই দেশে শুরু হয়ে গেল লুটপাট। আর সেটা অন্য কোনো জায়গা নয়, রাষ্ট্রীয় সম্পদ কিভাবে মানুষ লুটপাট করে নিয়ে যাচ্ছে, আবার সেগুলো ফলোয়া করে ভিডিও করে সেগুলো ছাড়ছে, দেখাচ্ছে। এতে করে তারা নিজেরা তো ছোট হচ্ছেই, পুরো দেশবাসী কিন্তু আমরা বিশ্বের কাছে ছোট হয়ে যাচ্ছি। কারণ ইন্টারনেট শুধু Bangladesh নয়, সারা বিশ্বের মানুষ দেখছে। তো এই মন মানসিকতা নিয়ে স্বাধীন দেশে কিভাবে যে আমরা স্বাধীন সেটা বুঝতে পারলাম না। শুধু কিন্তু এখানেই শেষ নয়, তারপর শুরু হয় আমলিগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়ি, অফিস আদালত ভাঙচুর এবং তাদের প্রতি মানে প্রাণের সংশয় এমন ব্যাপার। আর এখানেও কিন্তু শেষ নয়, হিন্দু যে মন্দিরগুলো সেগুলো ভাঙাচোরা হচ্ছে, হিন্দু পরিবারের উপর মানে তারা এমনভাবে ভাঙচুর, লুটপাট, হিন্দু বাড়িঘর দুয়ারে ভাঙচুর করছে, আগুন জ্বালাচ্ছে, লুটপাট করছে, মানে প্রাণের সংশয়। আমরা যে ওই দিনটা সন্ধ্যার পর থেকে কি অবস্থার মধ্যে দিয়ে কাটিয়েছি, এখনও কিন্তু তার কিছুটা প্রভাব চলছেই। এখনও কিন্তু আমরা পুরোপুরি সেভাবে ভালো নেই। এমনকি আমাদের অনেক হিন্দু পরিবারকে কিন্তু বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে আশ্রয় নিতে হয়েছে শুধুমাত্র প্রাণ বাঁচানোর তাগিদে। এ কোন স্বাধীনতা, এ কোন স্বাধীন দেশ, যে দেশ স্বাধীন হওয়ার একটা দিনও পার হয় না, সেই স্বাধীন দেশের জনগণকে এভাবে লুকিয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিতে হয়, প্রাণের ভয়ে দিন রাত গুনতে হয়। এ স্বাধীনতা তো আমাদের প্রয়োজন ছিল না। এই স্বাধীনতার জন্যই কি আমাদের এত ভাইয়েরা, এত বোনেরা, এত আন্দোলন, এত রক্ত, এত জীবন দিয়ে শহীদ হলো, আমি ঠিক বুঝতে পারলাম না। এটা কি শুধু মুসলিম ধর্ম বা এক ধর্মের জন্য কি এই স্বাধীনতা, না দেশের সব মানুষের জন্য এই স্বাধীনতা? আপনাদের কাছে এই প্রশ্নটা আমার থাকলো, প্লিজ একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমি জানি না আপনাদেরকে আমি কি বলেছি, কতটা বলেছি, কতটা বোঝাতে পেরেছি। আসলে আমার মনের এই কথাগুলো আমি জানি না কিভাবে আমি সবাইকে বোঝাবো, এই জন্য কিন্তু গত দুদিন ধরে আমি কোনো ভিডিও দিইনি। সব কিছু মিলিয়ে খুব খারাপ পরিস্থিতির মধ্যে কাটাচ্ছিলাম। আর এখন ভিডিও সম্পর্কিত একটু কথা বলি। আপনারা দেখতে পেলেন যে আমি এদিকে রান্না করছি আর ওদিকে কিন্তু আমার হাজব্যান্ড মানে আপনাদের দাদা আমাকে সাহায্য করছে। যেহেতু বৃষ্টির দিন, কাজের মেয়েটা আসেনি, তো সেক্ষেত্রে ও রান্নার পাশাপাশি যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলো আমাকে মেজে দিচ্ছিল, হেল্প করছিল। আর এভাবে হাজব্যান্ডের সাপোর্ট পেলে কিন্তু একটা সংসার সুখের হয়। একটা সংসার পরিষ্কার সাজানো গোছানো রাখতে যে শুধু একটা গৃহিণীরই ভূমিকা এমন নয়, কিন্তু গৃহিণীদের পাশাপাশি যদি আমাদের হাজব্যান্ডরাও এরকম আমাদেরকে একটু সাহায্য করে তাহলে কিন্তু আমাদের মনের মধ্যে অনেকটা ভালো লাগা কাজ করে। হয়তো এই কাজগুলো আমরাও করে ফেলতে পারতাম, বাট সে করাতে একটু এগিয়ে গেল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে রান্নাঘরও কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। আর এখানে বেশিরভাগ বাসনই কিন্তু আপনাদের দাদাভাই মেজেছে, আর বাকিটা আমি ক্লিন করেছি। তারপর খাওয়া দাওয়া শেষে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি, যদিও কিছুটা পরিমাণ ওই করে রেখেছিল। তারপর এই যে বিকেলে আমরা নিউজ দেখছিলাম। এভাবেই কেটেছে আমাদের সোমবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।